প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে সুন্দর সুন্দর লাল টকটকে খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আপনাদেরই সকলের পরিচিত ইন্নাল ভাই। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে কতগুলো গরু দেখাবেন আপনি?
ভাই গরু আছে ভাই আমার হলো 15 পিস।
15টা।
আমি একটা লটে আপনার লট করছি 11 পিসের, এবং 4টা আছে এক্সক্লুসিভ সুপার বিগ, এবং আমার এই 2024 সালে সেরা কালেকশন আছে।
একটা 11 পিসের লট, একটা 4 বড় গরু নিয়ে আসছেন 4টা।
জি ভাই,
আচ্ছা, তো প্রথমে আমরা 11টা নিয়ে কথা বলি।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো দেখাই। ইন্নাল ভাই, ভিডিওর প্রথম গরুটা লাল টকটকে নাভি কম্বল যুক্ত আমি দেখতে পাচ্ছি। কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
পাকিস্তানি গরুর যা বৈশিষ্ট্য আছে এর ভিতরে বিদ্যমান। দেখেন কানগুলো অনেক লম্বা লম্বা কান, এবং নাভিটা দেখেন ডাবল নাভি।
জি, ডাবল নাভি আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এগোটার বয়স আপনার 21 মাস।
21 মাস। দুই পাশ থেকে আমরা দেখাই দর্শক, লাল টকটকে একটা গরু, সুঠাম দেহের অধিকারী। কেমন ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দামে কেমন হবে?
এগুলোর দাম রাখবো ভাই আমি 1,26,000 টাকা।
1,26,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
ভাই দাম দরের একটু সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, দেখার মতো কালেকশন। জাত হিসাবে কি জাতের গরু এটা?
জাত হিসাবে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল যা বৈশিষ্ট্য থাকা দরকার গরুটার মাঝে দেখবেন, কালার, নাভি, কম্বল, চূড়া, মাথা, মাজা। এটার বয়স কয় মাস হয়েছে?
22 মাস।
22 মাস। অল্প সময়ের মধ্যে এগুলো দাঁত হবে নাকি? 2 মাস 3 মাস এরকমই। কেমন ওজন আসতে পারে এটা?
এগোটার 22 মাস।
ওজন কতটুকু আসতে পারে ভাই?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মানে বেশি আছে। দামে কেমন হবে?
এগুলোর দাম রাখবো 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই কথা বলা।
চলেন পরবর্তী 3 নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। খুবই সুন্দর এবং খুব ভালো মানের গরু, চূড়া মাথা দেখার মতো। কি জাতের এটা?
শাহিওয়াল বিটের গরু। প্রত্যেকটা গরু আপনি নাভি লক্ষ্য করবেন, প্রত্যেকটা গরুর ডাবল নাভি আছে। প্রত্যেকটা গরুর আপনার চামড়াগুলো দেখেন অনেক লুজার, মানে ঢিল।
এখন অনেক বাড়বে। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখান। এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, 3 নম্বর কালেকশন। কেমন ওজনে আসতে পারে এটা?
এটারও আপনার এলো আপনার 5 মনের 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি কমে যাবে। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো।
দর্শক দেখতে পাচ্ছেন। এইটা কি জাতের গরু ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল দেখেন অনেক ঝুলন্ত। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার 21 মাস।
21 মাস। চামড়াগুলো ভালোই ঢিল আছে। ঘুরিয়ে দেখেন আমাদেরকে দুই পাশ থেকে,
খালি চামড়া ঢিল না, পাগুলো দেখেন অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা। কেমন এটার ওজন হতে পারে ভাই?
এগোটার ওজন আছে আপনার পিওর মাংস পাবে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। আজকের 4 নম্বর গরু এটা। কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরু নিয়ে কথা বলবো। লাল টকটকে খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী আরো একটা গরু। যাতে কি হবে এটা?
এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি দেখেন, মাথা দেখেন, চূড়া দেখেন, দেখার মতো কালেকশন। কয় মাস বয়স হয়েছে এটা?
এটার 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখান। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা। এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, দামে দরে কেমন কি হবে?
এটার দাম 1,23,000 টাকা।
1,23,000 টাকা। আচ্ছা, দাম দরে সুযোগ দিবেন?
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটা কি জাতের গরু ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য, নাভি কম্বল ঝুলন্ত থাকবে, প্রতিটা গরুতে চেক করে নিতে পারবে।
জি ভাই।
আবার চামড়াগুলোও ঢিলা রয়েছে। কয় মাস বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আপনার এটার 20 মাস।
20 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 20 মাস বয়স, 6 নম্বর কালেকশন। ইন্নাল ভাই, এটা এখন কেমন ওজন আসতে পারে?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ আছে। আচ্ছা আচ্ছা, দামে দরে কেমন কি হবে?
1.22।
1,22,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলা শুরু।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, লাল টকটকে আরো একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কোন জাতের গরু এটা?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দেহে একটা গরু, শাহিওয়াল ব্রিড, চামড়া ঢিলা রয়েছে। কয় মাস বয়স হবে?
এগোটার বয়স 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 22 মাস বয়সের একটা গরু। ইনাল ভাই, এটা ওজনের দিকে কেমন আসতে পারে?
এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে।
দেখ নাভিটা দেখেন কি একটা ভয়ঙ্কর, প্রত্যেকটা গরু আপনি দেখেন ডাবল নাভি আছে।
ইনাল ভাই, কত দাম দর রাখবেন?
এটার দাম রাখবো ভাই 1,24,000 টাকা।
1,24,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, কালার দেখেন প্রতিটা গরুর নাভি কম্বল এবং কালারটা একদম জাস্ট ওয়াও। কি জাতের এটা?
এটাও আপনার একটা পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার 21 মাস।
21 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ইন্নাল ভাই কতটুকু ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার এটার 4.5 মণ আছে।
4.5 মণ। দামে দরে কেমন রাখবেন?
এগোটার দাম রাখবো 1 লক্ষ আপনার হলো 21,000 টাকা।
1,21,000 টাকা। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 9 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, আরো একটা বিশাল কালেকশন। যাতে কি এটা?
এটা আপনার জাতে একটা শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
এগুলোর বয়স আপনার 21 মাস।
21 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 21 মাস বয়স, দেখার মতো একটা কালেকশন।
কেমন কি আসবে ওজন এটা?
এগোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। টকটকে খয়েরি কালার একটা গরু, নাভি কম্বল দেখেন কতটা ঝুলন্ত। দামে কেমন রাখছেন ভাই?
এগোটার দাম রাখবো 1,22,000 টাকা।
1,22,000 টাকা। চলেন পরবর্তী এই লটের 10 নম্বর কালেকশন নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, কালারফুল গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কি জাতের এটা?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে ভাই এটা?
এগোটার বয়স 20 মাস।
20 মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান ভাই, এটা কেমন ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন শক্তিশালী গরু, সুস্থ সবল গরু, 4.5 মণ ওজন রয়েছে। আচ্ছা আচ্ছা, ইন্নাল ভাই কেমন কি দাম দর রাখবেন এটা?
এগোটার দাম রাখবো ভাই 1,22,000 টাকা।
1,22,000 টাকা। প্রতিটা গরুর চামড়া অনেক ঢিলা রয়েছে। শেষের যে গরুটা রয়েছে এই লটের, পরবর্তীতে আমরা সুপার বিগ লট দেখবো 4 পিসের নাকি ভাই?
জি ভাই,
এইটা কি জাতের?
এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। দর্শক দেখেন নাভি কম্বল কতটা ঝুলন্ত। বয়সের দিকে কেমন হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার 21 মাস।
21 মাস। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে। কেমন ওজন আসতে পারে?
এগোটার আপনার ওজন আছে, এটার আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটার দাম 1,23,000 টাকা।
1,23,000 টাকা। এখন এই যে লট দেখলাম আপনার কাছে, লট দেখলে তো একটা ধামাকা অফার পাওয়া যায়।
জি ভাই,
আজকের জন্য কি কোনো ধামাকা অফার থাকবে?
আজকের জন্য ধামাকা অফার থাকবে ভাই 1,18,000 টাকা, মানে লট হলে আমি দিয়ে দেবো 11 পিস গরু।
1,18,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি আর কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
বন্ধুরা এইখানে যে গরুগুলো দেখলেন প্রথম লটের কালেকশন 1,18,000 টাকা পার পিস হলে আপনারা পেয়ে যাবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। চলুন পরবর্তীতে যে দ্বিতীয় লট রয়েছে 4 পিস স্পেশাল। ভাই বলা চলে এবছরের সেরা কালেকশন করেছেন, একদম বিশাল সাইজের গরু। এখানে চারটা আছে, চারটাই একই জাতের নাকি?
জি ভাই, চারটা একই জাতের গরু এবং চারটা দেখেন অনেক বিগ সাইজের গরু, সেটা আপনি আমার দর্শক ভাই বন্ধু দেখাবেন। যেমন নাভি চূড়া তেমন আপনার হাই পার্সেন্টের গরু, এক কথায় বলা যায় 100 শাহিওয়াল।
এটা 100 শাহিওয়াল।
জি,
দর্শক 100 শাহিওয়ালে যা বৈশিষ্ট্য থাকা দরকার, মাথা চূড়া, নাভি কম্বল সব দিক থেকে দেখতে পাচ্ছেন। এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার প্রায় 22 মাস।
প্রায় 22 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ভাই বলেন কতটুকু ওজন আসতে পারে?
বা এগোটার ওজন আছে আপনার 5.5 মণ পিওর মাংস পাবে।
পিওর মাংস পাবে 5.5 মণ। দেখার মতো একটা কালেকশন। কেমন দাম রাখছেন বলেন?
এগোটার আপনার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1 লক্ষ আপনার হলো 55,000 টাকা।
1,55,000 টাকা সিঙ্গেলের দাম চাওয়া নাকি?
জি ভাই, একটু সীমিত সুযোগ আছে ভাই।
কিছুটা সুযোগ আছে তো? দর্শক দেখতে পাচ্ছেন চামড়া ঢিলা, অনেক সুন্দর একটা গরু, পাশেরটাও সুন্দর, লাল টকটকে নাভি কম্বল যুক্ত। ভাই এটা কোন জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কয় মাস বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়স আপনার, এটারও আপনার 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? 22 মাস বয়স, দেখার মতো কালেকশন। কেমন ওজন আসবে এটা?
এগোটার আপনার সিঙ্গেলে আপনার এগোটার ওজন আছে আপনার, এটার 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে, আগেরটার তুলনায় কিছুটা কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন হবে তাহলে?
এগোটার দাম রাখবো 1,52,000 টাকা।
1,52,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
এই পাশেটা একটু ধাক্কা দেন, আমরা 3 নম্বর কালেকশনটা দেখাই। দেখার মতো কালেকশন, প্রতিটা গরুই ডাবল নাভি কম্বল যুক্ত এবং সুঠাম দেহের অধিকারী বড় গরু। এটা কি জাতের?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আপনার, এটারও আপনার সেম 22-23 মাস।
22-23 মাস। আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন।
দাঁত কিন্তু ভাই একটারও হয় নাই, কিন্তু
না, 22-23 মাসে তো দাঁত হয় না এগুলো,
এগুলো ম্যাক্সিমাম আপনার 2 থেকে 2.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
2 থেকে 2.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এটা কতটুকু ওজন আসবে?
এগোটার ওজন এটারও আপনার 5 মণ প্লাস আছে।
আচ্ছা, তাহলে আমরা 2 এবং 3 নাম্বার একই সাইজ ধরতে পারি।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন হবে তাহলে?
এটার দাম রাখবো 1,51,000 টাকা।
1,51,000। আচ্ছা, 1000 টাকা কম বেশি আছে। শেষেরটা দেখেন, এটাও তো বিশাল সাইজের, যাকে বলে কালেকশন। কি জাত এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু, 100 শাহিওয়াল যাকে বলে।
100 শাহিওয়াল ব্রিডের গরু, চারটাই শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার 21 মাস।
21 মাস। আচ্ছা আচ্ছা, তাহলে আমি যা বুঝলাম এই গরুগুলা মিনিমাম 3 মাস, সর্বোচ্চ 4 মাস লাগবে এখন দাঁত হইতে।
এরকমই 3 থেকে 4 মাসের মধ্যে প্রত্যেকটা গরুর দাঁত হয়ে যাবে।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আপনার 5 মণ আছে।
5 মণ। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,50,000 টাকা।
1,50,000। তাহলে আপনার 1,50,000, 1,51,000, 1,52,000, 1,55,000।
1,55,000।
এভারেজে দাম কত করে হলে দিতে পারবেন বলুন?
এবারে যে চারটা গরু কোনো দর্শক ভাই বন্ধুদের একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমার লট থাকছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা পার পিস। দর্শক, 1,45,000 টাকা লটে এই সুপার বিগ সাইজের সুন্দর সুন্দর লাল টকটকে গরুগুলা আপনারা ইন্নাল ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের ভালো লাগলে অবশ্যই ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, অথবা তার বাসায় এসে দেখে শুনে কালেকশনগুলো নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নেব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।